যে কবরে আল্লাহ সারা বন্ধু কেউ থাকুবে না যে কবরে আল্লাহ সারা বন্ধু কেউ থাকবে না চিন্তা করে মালা কোন কোষে উপায় তোমার থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইব না চিন্তা করে দেখো না কবরে কি যাইব না যেই কবরে আল্লাহ সারা বন্ধ কেও থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইব না চিন্তা একটু স্মরণ করে না কবরের কথা কি একটু তোমার মনে পড়ে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধুকেও থাকবে না যেই কবরে আল্লাহ বন্ধু বন্ধুকেও থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না শক্তির বাহার দেখিয়া কয়দিন থাকবে পড়িয়া শক্তির গরম দেখায়া কয়দিন থাকবে পড়িয়া সেই সময় কি তোমার একটু ভাবনা হল না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা যাইবানা যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না শক্তির গরম দেখায়া মসজিদ তুমি ছাড়িয়া শক্তির পাওয়ার দেখায়া মসজিদ তুমি ছাড়িয়া নামাজের কথা কি একটু মায়া লাগে না চিন্তা করে যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কে থাকবে না যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কে থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকে এই মাদ্রাসার অর্থ সভার স্বনামধন্য সভাপতি মঞ্চে উপবিষ্ট আলে মোলামা প্রথমে সেই মহান মনিবের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করব যেই মহান মুনি আমাদেরকে এই সামি আনার নিচে বসিয়েছেন সেই মহান দরবারে একটু সবাই আওয়াজ দিয়ে বলুন তো আলহামদুলিল্লাহ হয় নাই যতটি লোক আছেন কয় পার্সেন্ট হলো ভাই আপনার ভঙ্গিমা মনে হচ্ছে এমন যে মনে হচ্ছে আপনি প্যারালাইসিস রুগী বসে আছেন আল্লাহ সত্যি আদায় করুন একটু জবান ছেড়ে দিয়ে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মোহাম্মদ রসুল বলুন সম্মানিত দিনী ভাই তবে বক্তব্য দিব কিন্তু বক্তব্য দেওয়ার সময় বেশি নড়াচড়া আর উঠা বসা কিন্তু করবেন না যে কটা আছেন মাসাল্লাহ তবে যদি মনে করেন যে আমি থার্ড পার্সেন্ট কিছু লোক আছি তো পিছনে বসে যাবেন যদি মনে করেন যে একটু শুনে পালিয়ে যাব তাহলে ওর জন্য আগে আমি বলে রাখছি পেছনে বসবেন কারণ থার্ড পার্সেন্ট যারা ছাত্র তারা পেছনেই থাকে একটা শিক্ষক ছাত্রদেরকে পড়াচ্ছে বিরাশি তিরাশিটা ছাত্র আছে তো একটা ছাত্র শিক্ষককে বলছে যে স্যার ছুটি দেন না হলে পালাবো আর কথা দেখেন ও বলছে ছুটি দেন না হলে পালাবো কথাটা কোনো সাজু আছে ছুটি যদি না দেয় তাহলেও পালাবে আর যদি ছুটি দেয় তো ভালো ছুটি দিলে চলে যাবে তো শিক্ষক বেকায়দায় পড়ে গেছে তখন ছাত্রকে বলছে যে আয় আছু আয় আত গাই তুই যখন কান ধরে বলছে আচ্ছা বল তোর রোল কয় তখন বলছে আমার রোল হচ্ছে তেরাশিটা তেরাশি আচ্ছা তেরাশি রোল তোর আছিস কয়জন বলছে আমরা মোট তেরাশিটা তো তুই তেরাশি তুই পালাবি না তো আর কে পালাবে তুই এখনই পার পিছন দিকে থাক তো ওই রকম যদি হয় থার্ড মার্কা নম্বর মার্কা যদি দর্শক থাকেন তাহলে পেছনে থাকেন আপনি বসবেন কুদবেন লাফাবেন চলে যাবেন বৃত্তবোধ মনে করবেন না তবে আগা দিকে নয় লাস্টে বসার চেষ্টা করবেন আর যদি মনে করেন ধৈর্য সহিত শুনব দূর থেকে এসে যে তা তিনের আলোচনা শুনবো তাহলে মনোযোগী হয়ে অ্যাট্রাকশন হয়ে বসবেন আচ্ছা আমার বক্তব্য চলাকালীন কারা কারা থাকবেন হাত তুলেন তো দেখি কই কতজন মা সারা পেছনের লোক বলেছে থাক ঠাট মার্কায় আছে মনে হয় ওই জন্য বলেছে অসুবিধা নাই হাত তুলার যেটি আগার দিকে বলেছেন মা সাল্লাহ শুক্রিয়া আজকে আমার আলোচ্য বিষয় পরিবর্তন চেঞ্জ পরিবর্তন কত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি লক্ষ্য করুন জানি না আপনাকে আমি কতটুকু বুঝাতে পারবো আমার শারীরিক অসুস্থতা এখন যারা তিন দিন বা দুদিন আগে প্রোগ্রাম নিয়েছিল উত্তর দিনাজপুরে তারা হয়তো আজকের বক্তব্য শুনে মনে হয় মনে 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 আমাকে গালি দিচ্ছে অথচ তাদের হাত জোর পা ধর করে বলেছি ভাই আমি খুব অসুস্থ আছি আমি খুব অসুস্থ যেতে পারবো না পরিবর্তন আমি একটা বক্তা সিলেক্ট করে দিচ্ছি আমি করেও দিয়েছি এরপরও সাইড থেকে খবর পেয়েছি যে তারা সন্তুষ্ট হয়নি রাগ করে আছে মানুষের এই যে শরীর কখন সুস্থ অসুস্থ তো এটা তো বলা যায় না ডেট নিয়েছি বলে যে আসতেই হবে সুস্থ হলো তো আসবো আর আসার জন্য তো ডেটটা নেওয়া তবে এটা নিয়ে কিছু মনে করবেন না একটু দোয়া রাখবেন যাতে ইনশাল্লাহ আবার সামনে বছর যদি কোনো দিন বেঁচে থাকি তো ইনশাল্লাহ ডেট দিব দোয়া দিবেন এটাই কামনা করি আজকের আলোচ্য বিষয় পরিবর্তন পরিবর্তন আপনি বাহ্যিক দৃষ্টিতে দেখেন পরিবর্তনকে দুই ভাগে ভাগ করুন এক দুনিয়াবি ক্ষেত্রে পরিবর্তন একটা আখেরই ক্ষেত্রে পরিবর্তন দুনিয়াবী পরিবর্তন দুনিয়াতে আপনি এই যে এত সুন্দর ক্যামেরা দেখেন তো একদম ঝাঁকঝাঁক থক্কা থকা লেগে আছে এগুলো কেন এই বক্তব্যগুলো আপনি বাড়িতে বসে এখন লাইভ দেখতে পাবেন একদম ঘুমিয়ে গেল কালকে আপনি দেখতে পাবেন কোনো অসুবিধা নাই তাহলে কত সুবিধা পরিবর্তন দেখেন আগেকার গত পরিস্থিতি বাপদাদুর কালচার উঠা লেনদেন তাদের চলাফেরা যানবাহন এগুলো আলাদা এখন এতটা পরিবর্তন হয়েছে যা বলার কথা নয় কত সুবিধা আপনার বাড়ির পাশে আপনি চাপবেন টোটো অটো পেয়ে যাবেন শুরু করে আপনি চলে যাবেন মোবাইলে ফোন করবেন চার হাজার কিলোমিটার দূর থেকে আপনি কথা বলবেন হ্যালো ও বলবে কী হলো বল কি করছিস বে বলছে খেতে বসেছি তার মানে আপনি ওর খাওয়াটা পর্যন্ত সব কিছু আপনি দেখতে পাচ্ছেন কত সুবিধা কত পরিবর্তন চেন হয়েছে কিন্তু এক জায়গায় দুর্বল থেকে গেছে সেটা হচ্ছে এই ক্ষেত্রে জান বাহন যান্ত্রিক আবিষ্কারের ক্ষেত্রে আপনার পরিবর্তন হয়েছে ঠিক আছে কিন্তু আপনার নিজের নাফস আপনার শরীর দিনের মধ্যে পরিবর্তন আসেনি কথাটা বুঝাতে পারলাম এতটুকুই একটু বুঝেন দুনিয়ায় সব হচ্ছে যত উন্নয়ন যত ব্যবস্থা ব্যবস্থাপনা থেকে শুরু করে আপনি অনেক প্রচেষ্টা চালিয়েছেন কিন্তু আমাদের মধ্যে পরিবর্তন কোথায় অথচ কোরআন আছে হাদিস আছে আলেমা আছে এরপরে আমাদের পরিবর্তন নাই আর যখন পরিবর্তন নাই তখন আল্লাহ কি করবেন দেখেন বারোটা বাজার সুরা পড়েছি রথ এগারো নম্বর আয়া ওটা দিয়ে শুরু করি যেহেতু সময় কম শেষ থেকে নিয়ে আসবো بسم الله الرحمن الرحيم إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم الله سبحانه وتعالى بس ديشن بارتا دي কে পরিবর্তন করে যতক্ষণ পর্যন্ত তারা নিজের অবস্থান অবস্থান পরিবর্তন না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাদের অবস্থান পরিবর্তন না কথাটা একটু এখানে পেন্ডিং এ রাখেন আমি একটা ধারাবাহিকের সঙ্গে যাচ্ছি আপনি আল্লাহকে যেমন দেবেন আল্লাহ আপনাকে তেমন দিবেন আল্লাহকে যেমন মাল দেবেন আল্লাহ আপনাকে ওরকম মাল ঢেলে দেবেন কিন্তু আল্লাহকে যদি না দেন আপনি যেমন বা খারাপ ব্যবহার করবেন আল্লাহ আপনার সঙ্গে খারাপ আচরণ করবেন কিন্তু আচরণটা প্রথমে আল্লাহ বলছেন মহাব্বতের খাতিরে করে দেব যাতে তুই বান্দা ফিরে আসিস ওই গিয়ে বলবো তাহলে আল্লাহকে আপনি যেমন দেবেন তেমন আল্লাহ দেবে হ্যা পৃথিবীতে সারা পৃথিবীতে মুসলমান বাস করছে সব দেশে মুসলিম বাস করছে শুধু ভারতবর্ষ বলে নয় প্রত্যেক জায়গাতে মুসলমান মার খাচ্ছে না প্রত্যেকটা দেশে মুসলিম অথচ দুশো কোটি মুসলমান বেসরকারি অনুযায়ী সাড়ে তিনশো কোটি আছে মুসলমান তো এতগুলো মুসলমান থাকার পরেও মুসলমান লাচ্ছিল কেন কেন এখন বর্তমান প্রেক্ষাপটে দল রাজনীতি যতগুলো হচ্ছে আপনি দেখেন কংগ্রেস সিপিএম তৃণমূল আর এস পি এস ডি বলেন এমআইএম যতই বলেন যতগুলো সংগঠন আছে এ সংগঠন এমন ভাগ হয়েছে মুসলমানদের যত চুয়ান্ন পার্সেন্ট হোক আর ওরা ষাট পার্সেন্ট হোক ওরা আবার বিভিন্ন দলে ভাগ হয়ে গেছে আর এই দিকে সুযোগ নিচ্ছে আর আমরা দিন থেকে বঞ্চিত হয়েছি আল্লাহ বলছেন লো আই খাবি তোদেরকে মারবে কাটবে কচু কচা করবে এটা আমার দেখা নাই কেন কারণ আল্লাহর সঙ্গে যেমন আল্লাহ থাকার দরকার ছিল ওই আমাদের নাই কেমন নাই আল্লাহর সঙ্গে মোহাবত হওয়ার দরকার ছিল একজন লোক বলছে আহারে পৃথিবীতে মুসলমানদেরকে এত মারা মারছে আল্লাহ কি কি করছি আল্লাহ কি একটু মায়া লাগে না মুসলমানদেরকে শেষ করে দিছি না বন্ধ না না এতে আল্লাহ দায়ী নয় বরং আমরা মুসলমানরা দায়ী আর মুসলমানদের কারণে মুসলমান তুমি নিজে বিপদ ডেকে নিয়ে এসেছ এব্রাহিম মিনার হাব সঙ্গে কেমন সম্পর্ক থাকা দরকার সেই রকম সম্পর্ক আমাদের নাই ইব্রাহিম বিন তিনি মার্কেটে গেছেন বাজারে গেছেন তিনি আপনার কিনা একটা গোলাম আগা গোলাম খরিদ করার জন্য সেই সময়ে গোলাম বিক্রি করা হতো ছেলে হারিয়ে গেলে তারা বিক্রি করা হতো আপনার দিরহামে কিনা কিনা হতো যখন বর্তমানে যেমন আজকে ছো গরু ছাগল আপনার হাঁস মুরগি বিক্রি হয় বিক্রি হয় হাটও হয় যেমন আপনাদের বিকর হাটে আপনাদের দেখতে পায় মাসাল্লাহ বড় একটা হাট সেই রকমই হাট ওই হাটে যেমন ছাগল বিক্রি হয় ঠিক তেমনি ভাবে ইব্রাহিম বিন আদমের সময় আপনার মানুষ কেনা বেচা হতো তো ইব্রাহিম বিন আদম তিনি একটা গোলাপ নেওয়ার জন্য কিছু দিরহাম তিনি বাজারে নিয়ে গেলেন তার একটা গোলাম দরকার তো গোলামকে খরিদ করে নিলেন কিছুর বিনিময়ে কিছু দিরহামের বিনিময়ে ওই আপনার ইব্রাহিম বিন আদম ওই আপনার কিনা গোলামটাকে ওই আপনার কৃতদাসটাকে বাড়ি নিয়ে চলে আসলেন আসার পর এবার ওই কৃতদাসকে জিজ্ঞাসা করছেন

পোশাক করতে চাও কোনটা তুমি ভালোবাসো গোলাম বলছে মালি যেটা আপনি পরাবেন ওটাই আমি পরব এবারে ইব্রাহিম বিন আদাম বলছেন গোটা রে আচ্ছা বলো বলো তোমার নাম কি বল এবার গোলাম বলছে মালিক আমার আবার কি নাম হতে পারে আপনি যেটা আমার নাম রেখে দেবেন ওটাই হবে আমার নাম আমাকে যে নামে ডাকবেন ওটাই হবে আমার নাম এবার বললাম ইব্রাহিমের আলা বলছে গোলাম ঠিক আছে বললাম এবার বল চে তুমি কি কোন দরখাস্ত দেবে বলো আমার বাড়ির বাড়িরgarden সবাই দরখাস্ত দিয়েছে এটা লাগবে ওটা আনবে আচ্ছা তুমি বলো তোমার কি কোন अजीভবযোগ আছে তোমার কি কোন চাওয়া আছে তখন ওই গোলাম বলছে মালি আমি আপনার আমি আপনার কি তো দাস এই গোলামের আবার কি চাহাত কি দরখাস্ত থাকতে পারে আমার কোনো দরখাস্ত নাই আপনি আমাকে যেমন করে চালাবে আমার কোনো দরখাস্ত নাই আপনি যেটাই করবেন ওটাই আমার প্রথমে এভাবে চলতে হবে এব্রাহিমের আদাম যখন এই চারটা পয়েন্ট ওই গোলামের কাছ থেকে শুনলেন শোনার পর নিজে তার গলা খানকে জামাটাকে ধরে বলছি ওরে নাদান রে দেখ গোলাম কিভাবে আমার সঙ্গে ব্যবহার করছি যে ব্যবহারটা রবের সঙ্গে করার দরকার ছিল রবের সঙ্গে করার দরকার ছিল সেই গোলাম আমার সঙ্গে ওই রকম ব্যবহার করছি বান্দা আল্লাহর সঙ্গে সম্পর্কে যেমন থাকার দরকার ছিল ওইভাবে আমাদের সম্পর্ক নাই যদি থাকত তাহলে আমাদেরকে এই ভারতবর্ষ বলেন আর যেখানে বলেন কোনো বেদুইন কোনো বেইমান মুসলমানদের গায়ে টাচ লাগাতে পারতো না আরে যেমন ধাওয়া মারবে আল্লাহ অ্যাকশন নেবে ওই তুই কাকে মারছিস সাবধান হয়ে যা কিন্তু আমাদের মালিক নাই আসল মালিককে ছেড়ে দিয়েছি আমার আল্লাহ বলছেন আমার আল্লাহ বলছে আমি ও কমের অবস্থা পরিবর্তন করব না করি না যতক্ষণ না তারা নিজের অবস্থানকে পরিবর্তন করে আদম আলি কে আল্লাহ যখন নিজের হাতে বানালেন আদমকে বানানোর পর বললেন আদম লা তাকরাব হাদিহ শাজারা ফাতাকুনা মিন আয-যালিমিন আদম রে আর হাওয়া তোমরা দুজনেই জান্নাতে থাকো বসবাস করো আনন্দ ফুর্তি করো কিন্তু খবরদার লা তাকরাব তা করা বা খাদি হিস্যা জারা এই গাছটার নিকটবর্তী হবে না যদি যাও তাহলে জানিন দেয়ের অন্তর্ভুক্ত হয়ে শয়তান ছাড়বো ই তোর সুযোগ লিয়াছে আরে তোর জন্য জানলার থেকে বহিষ্কার হয়েছি আর তোকে ছাড়বো মানে ছাড়বো না তোকে তো ছাড়বো না ছাড়বো না তোর যত বংশ করা যত আওলা যত সন্তান আসবি একদমও ছাড়বো টার্গেট খাওয়া বই ওই কন্দম ফল খাওয়া বই